তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেট নিয়ে কথা বলবো mohunbagan এর নয়নের মণি দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো দিমিত্রি পেত্রাতসের ওপর কিন্তু একটা অপমান করা হলো, দিমিত্রি পেত্রাতসকে অপমান করা হলো। তো কিভাবে অপমান করা হলো? তো দিমিত্রি পেত্রাতসকে এভাবেই অপমান করা হলো। এফ I F A এখানে একটা বড় পুরস্কার ছিল, সেরা প্লেয়ারের পুরস্কার এফ I F A. তো এই পুরস্কারটাকে কিন্তু দিমিত্রি পেত্রাতস না পেয়ে সেরা প্লেয়ার কিন্তু হলো আহমেদ জাহু উড়িষ্যা এফসি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আইএসএল কর্তৃপক্ষ থেকে কিন্তু সেরা প্লেয়ার হিসেবে কিন্তু দিমিত্রি পেত্রাতসকেই দেওয়া হয়েছে এবং সব থেকে জানানো হয়েছে যে যে বেশি ভোট পাবে সেই কিন্তু সেরা প্লেয়ার হবে। সেক্ষেত্রে কিন্তু দিমিত্রি পেত্রাতস সেরা প্লেয়ার হয়েছে। তো সেক্ষেত্রে এখানে এ এফ I A বলে একটা এ আছে ফ্র্যাঞ্চাইজি, তো এটা কিন্তু একটা বড়ই ফ্র্যাঞ্চাইজি, বড়ই পুরস্কার। সেরা প্লেয়ার হিসেবে কিন্তু আহমেদ জাহুকে দেওয়া হলো দিমিত্রি পেত্রাতসকে সরিয়ে। তো সেক্ষেত্রেই বলা হচ্ছে দিমিত্রি পেত্রাতসের ওপর কিন্তু অপমান করা হলো। তো তোমরা নিশ্চয়ই জানো আহমেদ জাহু মিডফিল্ডে খেলে থাকে, অনেক ম্যাচ মোটামুটি গোলও করেছে। তো এই সিজনে তার একটা পারফরমেন্স কিন্তু খুব একটা যে ভালো ছিল তা নয়। কিন্তু দিমিত্রি পেত্রাতস নাম্বার নাইন হিসেবে খেলেছে, মিডফিল্ডেও খেলেছে এবং প্রচুর পরিমাণে গোল করেছে এবং হারা ম্যাচ জিতিয়েছে, দরকার দলের দরকারে দরকারের টাইমে কিন্তু গোল করে দলকে জিতিয়েছে। তো সেরা প্লেয়ার হিসেবে দিমিত্রি পেত্রাতসকে না দিয়ে আহমেদ জাহুকে কিভাবে দিল সেটাই হচ্ছে বলার কথা, জানার ব্যাপার যে দিমিত্রি পেত্রাতসকে এত বড় সুযোগ থেকে, পুরস্কার থেকে বঞ্চিত করা হলো এবং তাকে অপমান করা হলো। সেক্ষেত্রেই বলা হচ্ছে দিমিত্রি পেত্রাতসকে অপমান করা হলো সেরা প্লেয়ার আহমেদ জাহুকে দিয়ে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে চলে আসবো এটাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো অ্যালবার্টো, অ্যালবার্টোকে নিয়ে যে আপডেটটা নেবো, তোমরা নিশ্চয়ই জানো ছ ফুট তিন ইঞ্চি এই অ্যালবার্টো অসাধারণ প্লেয়ার। এই প্লেয়ারটা নাকি বলছে নাকি mohunbagan শিবিরে আসবে না। তো mohunbagan শিবিরে আসবে না কেন তোমরা নিশ্চয়ই জানো, একটা লেখা দিচ্ছি দেখো, ইন্দোনেশিয়ার বলে ইন্দোনেশিয়ার একটা ফেসবুক পেজে সেখানে কিন্তু ছাড়া হয়েছে। যেমন আমরা বাংলার ভিডিও বানিয়ে থাকি, সব প্লেয়ার ইন্দোনেশিয়ার কিন্তু ওখানকার ভিডিও বানিয়ে থাকি। তো সেখানে ইন্দোনেশিয়ারই একটা ইউটিউবার তার ফেসবুক পেজে কিন্তু করেছে mohunbagan এর mohunbagan এ এই অ্যালবার্টো আসছে না এবং অ্যালবার্টো যে যেখানে যে ক্লাবে রয়েছে সেই ক্লাবে কিন্তু একটা তার আরও এক বছর কি দু বছর থেকে যাওয়ার কথাবার্তা চালাচ্ছে, এরকমই কিন্তু সে জানিয়েছে। কিন্তু এই খবরটা কিন্তু পুরোপুরি ফেক। mohunbagan শিবিরে কিন্তু এই ছ ফুট তিন ইঞ্চি অ্যালবার্টো পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো অ্যালবার্টো মার্টিনেজ তো পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। এই প্লেয়ারটা কিন্তু কোনো রকমই তার ইন্দোনেশিয়ায় থাকছে না। তো তোমরা নিশ্চয়ই জানো এর নাম অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে খুব শিগগিরই, কিন্তু একে কনফার্ম করে নিয়েছে, এর আশা আটকাতে পারবে না। যেমন জেমি ম্যাকলারেন আসবে, সেরকম অ্যালবার্টো কিন্তু mohunbagan শিবিরে অবশ্যই আসবে ডিফেন্সে খেলার জন্য। তো সেক্ষেত্রে দেখা যাক এই অ্যালবার্টোকে নিয়ে যে কথাবার্তাগুলো চলছে কতটা ফিরতে আর কতটা সত্যি। কিন্তু যত সম্ভব মনে হচ্ছে অ্যালবার্টো কিন্তু mohunbagan ই আসবে, ইন্দোনেশিয়ার যে তার পুরনো ক্লাব সেই পুরনো ক্লাবে সে কিন্তু থাকবে না। যে খবরটা দেওয়া হয়েছে ওখান থেকে কিন্তু পুরোপুরি ফেক নিউজ। তো চলো বন্ধুরা, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট mohunbagan এর সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো mbsg সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একশো কোটির দল বানাবে বলে সে রেডি হয়ে গেছে। সে আগেরবারে পঁচাত্তর কোটির দল বানিয়েছে, এবার কিন্তু সে একশো কোটির দল বানাবে বলে রেডি, সে সেরকম দিকেই চলছে। ইতিমধ্যে কিন্তু যদি জেমি ম্যাকলারেন সই করে পুরোপুরি চোদ্দ চোদ্দো কোটি খরচা হবে এবং তার সঙ্গে অ্যালবার্টো নিনান আছে, এই অ্যালবার্টো আছে এবং তার সঙ্গে আর একটা মিডফিল্ডার, মানে mohunbagan এ এখনও তিনটে যে সেরা বিদেশি এখনও পর্যন্ত mohunbagan শিবিরে যোগ দেননি, তিনটে সেরা বিদেশি, এবং তার মধ্যে কিন্তু জেমি ম্যাকলারেন, অ্যালবার্টো এবং মিডফিল্ডের প্লেয়ার এখনও কনফার্ম হয়নি। তার মধ্যে এই দুটো বিদেশি প্লেয়ার কনফার্ম হয়েছে, তো একজনকে কিন্তু কনফার্ম করবে mohunbagan ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে এই তিনটে বিদেশি যখনই নেওয়া হবে তখনই তোমরা দেখবে টাকার অঙ্কটা কতটা বেড়ে গেছে, অনেকটাই বেড়ে যাবে। প্রায় এই তিনটে বিদেশি মনে হয় নিতে গেলে তার মনে হয় পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি খরচা করে ফেলবে এ সঞ্জীব গোয়েঙ্কা। তো দেখা যাক আর কত টাকা খরচা করে, একশো কোটির দল করে না একশো কোটিরও বেশি টাকা খরচা করে mohunbagan ম্যানেজমেন্ট এবারে mohunbagan এর দল গঠন করে। তো সঞ্জীব গোয়েঙ্কা বলেই দিয়েছে কোনো রকম টাকার দিক থেকে কারচুপি করবে না, সে পুরোপুরি রেডি আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, নেক্সট ভিডিও দেখাচ্ছে তাড়াতাড়ি। আর খুব thank you তোমাদের সবাইকে, আমার তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলে দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তোমাদের যেটা প্রতি ভিডিও শেষে আমি বলে থাকি সবাইকে, তাই জন্য thank you জানাচ্ছি দু হাজার সাবস্ক্রাইবের জন্যে। এবার কিন্তু আমার টার্গেট থাকবে পুরোপুরি পাঁচ হাজার সাবস্ক্রাইবের দিকে, তো তাড়াতাড়ি সেটাও করে দিও, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যেও যারা চ্যানেলে নতুন আছে।